ঈদ মোবারক, ঈদ মোবারক। চর আলীনগর ঈদগাহ মাঠ নতুন রূপে নতুন সাজে সেজেছে। চর আলীনগর অঞ্চলে উনিশশো বারো সালে প্রতিষ্ঠা করা হয় চর আলীনগর ঈদগাহ মাঠ। যে ঈদগাহ মাঠে চর আলীনগর এবং চর সনমানিয়ার মানুষগণ একত্রে ঈদের নামাজ আদায় করত। কালের প্রয়োজনে এবং সময়ের আবর্তে সুদীর্ঘদিন যাবৎ একত্রে এখানে ঈদগাহে এই দুই গ্রামের মানুষ নামাজ আদায় করলেও বর্তমানে চর সনমানিয়ার গ্রামে রয়েছে তিনটি ঈদগাহ প্রতিষ্ঠা হয়েছে। এর প্রথম ঈদগাহটি প্রতিষ্ঠা হয়েছে উনিশশো উনআশি সালে। আর চর আলীনগর ঈদগাহটি এই অঞ্চলের সবচেয়ে প্রাচীন এবং পুরাতন ঈদগাহ মাঠ, যেটি উনিশশো বারো সালে প্রতিষ্ঠা লাভ করা হয়েছে। অর্থাৎ আজ থেকে প্রায় একশো তেরো বছর পূর্বে এই অঞ্চলে ঈদের নামাজ একত্রে পড়ার জন্য পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে প্রতিষ্ঠা লাভ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর ওই পারে যে অংশ, সেটা হচ্ছে নরসিংদী জেলার মনোহরদী উপজেলার সুকুন্দি ইউনিয়নের নারান্দি বাজার। আর এই পুরাতন ব্রহ্মপুত্র নদীটি কি দুটি জেলার পৃথক করেছে। দেখতে পাচ্ছেন এই চর আলীনগর ঈদগাহ মাঠের নদীর সাইডে যে অংশ রয়েছে সেখানে সুবিশাল পরিসরে সুপারি গাছ রোপণ করা হয়েছে। এই সুপারি গাছ রোপণ করার ফলে এই চর আলীনগর ঈদগাহ মাঠের সৌন্দর্য মাধুর্য অনেকাংশে বৃদ্ধি করেছে এবং নদীর ভাঙ্গন থেকে এই ঈদগাহ মাঠকে রক্ষা করতে সমর্থ হয়েছে। এবং এখানে যে প্রায় এক হাজারের মতন সুপারি গাছ রোপণ করা হয়েছে, এই সুপারি গাছ পরিপক্ক হলে এখান থেকে সুপারি উৎপন্ন হলে এই সুপারি বিক্রি করে এই ঈদগাহ মাঠের অনেক উন্নয়ন কাজ করা সম্ভব। আজ থেকে একশো তেরো বছর পূর্বে প্রতিষ্ঠা হলেও বর্তমান দুই হাজার পঁচিশ সালে এসে এই প্রথম সুন্দর একটি মিনার পেয়েছে ঈদগাহ। আপনারা দেখতে পাচ্ছেন চর আলীনগর ঈদগাহ মাঠ, যা এই চর আলীনগর মানুষের আবেগ এবং ভালোবাসার স্থান। তাদের চেষ্টা প্রচেষ্টা এবং সকলের অক্লান্ত পরিশ্রম এবং চর আলীনগরের অর্থশালী ব্যক্তিদের অর্থের সহযোগিতায় এখানে নির্মিত হয়েছে এই দৃষ্টিনন্দন ঈদের নামা ঈদ মাঠের ঈদের যে মিনার, সেটা দেখতে পাচ্ছেন। বছরে দুটি ঈদগাহের ঈদের নামাজ অনুষ্ঠিত হলেও এখানে বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হয়ে থাকে। পুরাতন ব্রহ্মপুত্র নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই নদীর অপর পাশেই রয়েছে সেই নারান্দির ঐতিহাসিক এবং পুরাতন বাজার, যেখানে রয়েছে সুবিশাল একটি বটগাছ, রয়েছে একশো বছরের উপরের একটি মসজিদ, যে মসজিদটি মুঘল আমলের নির্মিত। মুঘল আমলের যে নির্মাণ শৈলী দিয়ে সেই মসজিদটি নির্মাণ করা হয়েছে, যা বর্তমানে এখানকার মানুষের ইবাদতের অন্যতম একটি স্থান। আর চর আলীনগর ঈদগাহ মাঠটিও নতুনভাবে সেজেছে, যেহেতু পবিত্র ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে, সেজন্য আগে থেকেই প্রস্তুতি এবং শামিয়ানা টাঙানো হয়েছে। এই ঈদগার এক পাশ দিয়ে বয়ে গেছে পুরাতন ব্রহ্মপুত্র নদী, আরেক পাশ দিয়ে গেছে বিশাল রাস্তা। শামীম ওসমান ব্যাপারী, চর আলীনগর ঈদগাহ মাঠ থেকে।